নতুন পরিচয় দরকার নেই, আমাদের এখানকার প্রজেক্ট ম্যানেজার সায়ন দেব, আর হচ্ছে আমাদের ভাইস প্রেসিডেন্ট আজকে আছেন অর্চনা মণ্ডল, আসছে, সে একটু রান্নাঘরে ব্যস্ত আছে তোমাদের খাওয়ানোর জন্য। আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস আর chilli chicken, egg fried rice আর চিলি চিকেন, তার সাথে রায়তা আর স্যালাড, ঠিক আছে তো? <laughs> আমরা যেটা শিখেছি আর কি, আমি এককালে লায়ন্স ক্লাব করতাম, সেখানে হচ্ছে যে মিটিং ইটিং ছাড়া মিটিং হয় না, যে মিটিংয়ে ইটিং থাকতো না সেই মিটিংয়ে লোক কম হতো, কিন্তু ওখানে যাব না। যাই হোক, তা পরিচয় পর্বটা আমাদের তো দিলামই, এবার একটু শুনি সবাইকে দিন একে একে একটু, হ্যাঁ ট্রান্সফার করবে।
আমি সৌমেন দাস।
না, দাঁড়ানোর দরকার কি, আমরা বন্ধু তো, আবার কি, এ কি স্কুল নাকি মাস্টার সামনে বসে রয়েছে।
চরসরাটি নবীন সংঘের সম্পাদক।
হ্যাঁ, কি নাম?
সৌমেন দাস।
আচ্ছা।
অতনু সরকার, চরসরাটি নবীন সংঘের সহ সম্পাদক।
সবই নবীন।
অঙ্কন রায়, চরসরাটি নবীন সংঘের কোষাধ্যক্ষ।
বাহ।
অরিন্দম বিশ্বাস, চরসরাটি নবীন সংঘের সহ সম্পাদক।
বাহ।
অমিত বারুলি নাম, চরসরাটি নবীন সংঘের সদস্য।
শুভঙ্কর সরকার, চরসরাটি নবীন সংঘের সদস্য।
জয় মল্লিক, চরসরাটি নবীন সংঘের সদস্য।
আকাশ মণ্ডল, আমিও সার্বিক ক্লাবের সদস্য, চরসরাটি সার্বিক ক্লাবের সদস্য।
2 নম্বর ক্লাবের নাম শুনলাম, তারপরে নবীন সংঘ থেকে সার্বিক ক্লাব হলো। আচ্ছা।
আমি সার্বিক ক্লাবের সদস্য রুদ্র সিং।
তার মানে সার্বিক ক্লাবের সদস্য সব পেছনে, তাই তো?
আমি সার্বিক ক্লাবের সদস্য সুপ্রকাশ গুপ্ত।
আমি সার্বিক ক্লাবের সদস্য সাগর রায়।
আমি সার্বিক ক্লাবের সদস্য সূর্য মণ্ডল।
আমি সার্বিক ক্লাবের সদস্য মিহির মণ্ডল।
আমি সার্বিক ক্লাবের সদস্য অমর সিংহ।
সায়ন মণ্ডল, সার্বিক ক্লাবের সদস্য।
আমি সার্বিক ক্লাবের সদস্য শুভম সিংহ।
আমি সার্বিক ক্লাবের সদস্য সুরাজ গুপ্ত।
আমি আমরা সবাই সদস্য।
একটা শুনলাম আমরা সবাই, ঠিক আছে, তিনটি।
আমরা সবাই ক্লাবের সদস্য।
ছোট ছোট করে, সোজা করে পোর্ট্রেট।
আমি আমরা সবাই ক্লাবের সদস্য।
বাহ, আমরা সবাই। ধর।
নাম অভিজিৎ সরকার।
আমরা সবাই ক্লাবের সদস্য লোকেশ মণ্ডল।
আমরা সবাই ক্লাবের সদস্য নেপাল কীর্তনিয়া।
আর কে বাকি আছেন? প্রেজেন্স এত কম কেন? খাবারগুলো কে খাবে? সবাইকে ডবল খেতে হবে কিন্তু আজকে, না হলে ছাড়বো না। আসছে কোথায় 11টার সময়? আচ্ছা, যেটা হচ্ছে কেন ইয়ং জেনারেশনকে আমরা ডাকলাম। প্রথমত যদি স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে আসি, তাহলে আপনারা বা তোমরা যাই হোক না কেন খেয়াল করে দেখো যে স্বাধীনতা এসছে কিন্তু ইয়ংদের হাত ধরেই। যারা মৃত্যুবরণ করেছে এবং যারা ফাঁসিতে চড়েছে তারা কিন্তু সব ইয়ংই ছিল। যে কোনো আন্দোলন, যে কোনো নতুন কিছু সৃষ্টি, সব কিন্তু ইয়ংদের দ্বারাই হয়। তারা যেমন গড়তেও জানে, তারা তেমন ভাঙতেও জানে। এটা সব ক্ষেত্রে প্রযোজ্য। আমরা একটা সংগঠন যার নাম thikana shimla. এই সংগঠনটি প্রবীণদের সংগঠন এবং বিশেষ চাহিদা সম্পন্ন সন্তান, মানে যারা আর কি ডিসেবল পারসন বা ডাউন সিনড্রোম পেশেন্ট বা অটিস্টিক পেশেন্ট, অটিস্টিক পারসন বা মেন্টাল রিটার্ডেড, এই ধরনের সন্তান যাদের বাড়িতে আছেন তারা এখানকার সদস্য। তার মানে আমরা ইয়ং নয়, আমরা পুরনো, মানে আমরা বয়স্ক লোকদের নিয়ে এবং অসুস্থ ব্যক্তি এবং প্রতিবন্ধীদের নিয়ে কাজ করি। আমাদের অশোকনগরে আবাসন আছে, হাবড়াতে আবাসন আছে। এবার এখানে এটা কি হচ্ছে, সবাই এখান দিয়ে যান, গেট পড়ে গেছে বলে অনেকেই ঢোকেন না, নিজেদের মধ্যে আলোচনা হয় অনেক কিছু। এই এত বড় একটা প্রজেক্ট হচ্ছে গ্রামের মধ্যে। আজকে আপনাদের ডাকার উদ্দেশ্যই এটা যে আপনারা ঘুরে দেখুন ব্যাপারটা কি হচ্ছে, আমরা কি করছি। এটা একটা সংগঠন, এটা কোনো ব্যবসায়িক সংস্থা নয়। লোকে এখানে একটা প্রচার হয়েছে এটা একটা বৃদ্ধাশ্রম বলে, প্রচারটা ঠিক নয়। তার কারণ এখানে অন্য কেউ ঢুকতে পারেন না, এটা শুধুমাত্র সদস্যদের জন্য, মানে মেম্বার যারা, যারা বয়স্ক মানুষ, তাদের চাঁদা দিয়ে, চাঁদা তুলে এটা হচ্ছে। প্রধানত এরা বিভিন্ন IAS officer, retired IAS officer, IPS officer, engineer, doctor, professor, যাদের কাছে কিছু পয়সা আছে সেই রকম মানুষ একটা জায়গা নির্বাচন করেছে। আমরা ফলতা থেকে জমি দেখা শুরু করেছিলাম, কল্যাণীতে এসে ঠেকেছি। ফলতা মানে সেই ডায়মন্ড হারবারের কাছে প্রায়। সেখান থেকে আমরা গঙ্গার ধারে জমি দেখতে দেখতে এখানে এসে ঠেকেছি।
এই উদ্দেশ্য ছিল যে কিছু মানুষ আমাদের যারা সদস্য তারা একটা জায়গায় বাস করবেন একসাথে, যাকে কমিউনিটি লিভিং বলে, এবং তার সাথে গ্রামোন্নয়নে লিপ্ত হবেন। এদের যেহেতু রিটায়ার্ড পারসন, সেহেতু এরা শেষ জীবনটা গ্রামের উন্নতিতে কাটাবেন, একটা সুন্দর সুস্থ জীবনযাপন করবেন, শান্তিতে থাকবেন, গঙ্গার ধারে থাকবেন। এটা হচ্ছে প্রাথমিক উদ্দেশ্য। এখানে সদস্য ছাড়া কেউ ঢুকতে পারেন না, মানে এটা বৃদ্ধাশ্রম হলো কেউ এসে এখানে বাস করতে করবেন এরকম কিন্তু নয়। এখানে শুধুমাত্র আমাদের সংগঠনের সদস্যদের জন্যই। এবার আমাদের সংগঠন প্রাথমিকভাবে বললাম যে আমরা প্রবীণদের নিয়ে কাজ করি। প্রবীণদের বিভিন্ন রকম kolkata তে প্রোগ্রাম হয়, অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়, thikana shimla নামে ফেসবুকে দেখলেই বোঝা যাবে। বিভিন্ন রকম সেমিনার হয়, বয়স্ক প্রতিবন্ধীদের নিয়ে ট্যুর পর্যন্ত হয়, অসুস্থ ব্যক্তিদের, এমনকি বেডরিডেন পেশেন্ট যিনি মারা যাবেন এরকম পেশেন্টও আমাদের ওখানে আছেন অশোকনগরে। এখানে অনেক কিছু যারা সদস্য আছেন তারা থাকবেন। এবারে গ্রামের সাথে যেহেতু এখানে আমরা বাস করছি, তার মানে আমরাও কিন্তু গ্রামবাসী হলাম বা আপনাদের প্রতিবেশী হলাম। সুতরাং আজকের মিটিংটা, সভাটা ডাকার উদ্দেশ্য হলো যে আপনাদের সাথে পরিচিত হওয়া, একসাথে বাস করা। একা একা বাস করা যায় না। আমরা এখানে ঘিরে বাস করতে শুরু করলাম, গ্রামের রাস্তা দিয়ে যাতায়াত করতে শুরু করলাম, আপনাদের কাউকে চিনি না, এটাকে বাস করা বলে না। যেটা kolkata র ফ্ল্যাটগুলোতে দেখা যায়। kolkata র ফ্ল্যাটগুলোতে কি, যে যে যার মতো তার তার ফ্ল্যাটে থাকছেন, দরজা বন্ধ করলে ফ্ল্যাটের ভেতরের অংশটুকু তার, তিনি তার মতো বাস করছেন, কিন্তু ফ্ল্যাট থেকে বেরিয়ে পাশের ফ্ল্যাটে কে থাকেন তিনি জানেন না। এটা kolkata নয়, এটা যে কোনো বড় বড় মেট্রোপলিটন সিটিগুলোতেই এই হাল। যার জন্য ঘরের মধ্যে মরে পড়ে থাকলেও কেউ খোঁজ রাখে না। যখন গন্ধ বেরোয়, প্রতিবেশী এসে দরজা ভাঙে, পুলিশ এসে দরজা ভাঙে, তখন মৃতদেহ বেরোয়। এরকম ঘটনা খবরের কাগজে দেখতেই পাচ্ছি। এইসব ঘটনা আমেরিকাতে প্রচণ্ড প্রবল, প্রচুর হয় এরকম, একা একা বাড়িতে কেউ জানতে পারছে না মারা পড়ে আছেন। এরকম একটা ঘটনা যে এক ভদ্রলোক, আমেরিকার একটা ঘটনা বলছি, তিনি তার দুপুরের খাবারটা ম্যাকডোনাল্ডস থেকে খেতেন। রোজ অর্ডার আসতো, রোজ পৌঁছে দিত। দিন সাতেক অর্ডার আসেনি। তখন ম্যানেজারের মনে হচ্ছে এর অর্ডারটা কেন আসছে না 7 দিন ধরে। তখন তিনি ফোন করেন যে কি ব্যাপার, ফোন বেজেই যায়। তখন পুলিশকে খবর দিতে দেখা গেল যে 7 দিন আগে তিনি মারা গেছেন, ঘরে গন্ধ পচে গেছে বডি।
তো এইরকম মানুষের জীবন। অথচ সেই জায়গায় গ্রামে যখন একজন মারা যাচ্ছেন, আমার নিজের প্রত্যক্ষ একটা ঘটনা বলি, সল্টলেকের ঘটনা। তখন সবে শববাহী গাড়ি শুরু হয়েছে, শববাহী গাড়ি চালু হয়নি, মানে কনসেপ্টটা চালু হয়নি। যেমন খাবার জলের এই যে এটা আপনারা জানেন না, ছোটোবেলায় আমরা জল খেতে গেলে কল একজন টিপতো, আমরা আঁজলা ভরে জল খেতাম। কাছে কাছে বোতল নিয়ে ঘোরা বা জল কিনে খাওয়ার কনসেপ্টটাই ছিল না। একদিন এটা এসে গেল। ঠিক সেইভাবে শববাহী গাড়ি এসেছে। যেভাবে কাঠ বা কয়লা জ্বালিয়ে রান্না করা হতো, সেইভাবে গ্যাস এসেছে আধুনিকতার সাথে সাথে। তা সল্টলেকের ঘটনাটা বলি, একজন মারা গেছেন, আমি গেছিলাম সেখানে। সেই ডেড বডিটা দোতলা থেকে নামিয়ে একতলায় নামানোর মতো লোক ছিল না। তখন সবে শববাহী গাড়ি উঠেছে। একজন বলল যে এরকম একটা গাড়ি আছে, এরকম পাওয়া যায়, এরকম তারা এসে করে। খুঁজে খুঁজে নাম্বার খুঁজে খুঁজে, এটা 15 বছর আগের ঘটনা বলছি, খুঁজে খুঁজে সেই গাড়ি আসলো, তারা এসে বডি নামালো। তার মানে একজন শহরে মারা গেলে কাঁধ দেওয়ার লোক নেই। সেই ব্যক্তি ভাগ্যবান যার মৃতদেহ চারটে মানুষ কাঁধে করে শ্মশানে নিয়ে যায়, অন্তত চারটে মানুষ তার শেষ যাত্রায় থাকে। গ্রামে আমরা দেখেছি, আমাদের যেটা সৃষ্টি হয়েছিল যে সিমলা গ্রাম বলে একটা গ্রাম ছিল শ্রীরামপুরের ধারে, প্রথম যেখানে সৃষ্টি হয়, যার জন্য thikana shimla নামটা আসে। সেই গ্রামে দেখেছি একজন মারা গেলে তার সৎকারের জন্য তার পরিবার তো কাঁদছে, গ্রামের লোকই বাঁশ কাটছে, গ্রামের লোক চালি বানিয়ে ফেললো, গ্রামের লোক নিয়ে গেল, শয়ে শয়ে হাজারে হাজারে লোক সেই শবযাত্রার সাথে চলেছে। এই যে গ্রামের এই যে একসাথে বাস করা, একেই তো একসাথে বাস করা বলে। শহরে কেউ একসাথে বাস করে না। শহরে প্রচুর টাকা আছে, মানুষ নিজের মতো ভাবে যে টাকা দিয়ে সব সম্পদ সুখ কিনবো, কিন্তু সব সম্পদ সুখ কেনা যায় না। সুখ অন্তত টাকা দিয়ে কেনা যায় না, সম্পদ কেনা যায়। গ্রামের অর্থ কম থাকতে পারে, কিন্তু সুখ আছে গ্রামে। তা সেই গ্রামেই বাস করতে এসেছেন কিছু সদস্য, এবং তারা চাইছেন যে তারা গ্রামের মানুষদের সাথে একসাথে মিলেমিশে থাকা এবং গ্রাম উন্নয়নের জন্য কিছু কাজ করা আর কি। আমরা যেমন অলরেডি এই বর্ষার আগে আমরা কথাও বলেছি, কল্যাণী ইউনিভার্সিটির সাথে কথা বলেছি, এখানকার এক মাস্টারমশাইও জড়িত আছেন এই স্কুলের। স্কুলে আমাদের কিছুদিন আগে একটা প্রোগ্রামও হয়ে গেল, ইন্টারজেনারেশনাল প্রোগ্রাম, সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের NISD থেকে করা হলো, আমরা অ্যারেঞ্জ করে দিলাম।
তা গ্রামে আমরা যে মাঠগুলো আছে সেই মাঠগুলো ব্যবহার করতে চাইছি আর কি। যেমন এখানে একটা স্কুলের মাঠ স্কুল দিতে চাইছে, বা নবীন সংঘের মাঠ আছে, এত সুন্দর মাঠ আছে, মাঠগুলোতে যদি আমরা কোনোটা ক্রিকেট করলাম, কোনোটা ভলিবল করলাম, বা কোনোটা ফুটবল করলাম, এই যে এই করার জন্য যে ফান্ডিংটা সেটা আমরা দেব। ব্যাট বল কিনে দেওয়া বা ক্রিকেটের ব্যাট বল কিনে দেওয়া, ফুটবল কিনে দেওয়া, যেগুলো যে রিকোয়ারমেন্ট লাগে তার রিকোয়ারমেন্টের লিস্ট আমাকে ইউনিভার্সিটি থেকে দিয়ে দিয়েছে যে তারা, এবং কোচিং করতে আসবেন, যে কোচিংয়ের ফিজ, যে ট্রেনার আসবেন সেই ট্রেনার অবশ্যই এদিকে ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ ইন্ডিয়া বা বেঙ্গল ক্রিকেট অ্যাসোসিয়েশন বা ফুটবলের কোনো অ্যাসোসিয়েশন বা কোনো সরকারি জায়গায় যেমন ইউনিভার্সিটিতে যদি কেউ আসেন, এইরকম কোনো ব্যক্তি আসবেন, তার আগে পদাধিকারী কোনো ব্যক্তিকে আসতে হবে কোচিং দেওয়ার জন্য। সেইভাবে আমরা সংগঠনের থেকে কথা বলছি, প্রাথমিক কথাবার্তা অনেকটা এগিয়ে আছে। তারপরে বর্ষা নেমে গেল, ব্যাপারগুলো মাথা থেকে বেরিয়ে গেল এবং আবার এগুলো নিয়ে ভাবতে শুরু করেছি আর কি। এগুলো তো কাজের ফাঁকে ভাবতে হয়, মানে আমরা কাজ করছি এবং তার মাঝখানে এগুলো ভাবতে হয় আর কি। এছাড়া আমরা একটা প্ল্যানও করেছি যে গ্রামের, যেমন আমি নবীন সংঘের মাঠটার কথাই বলছি, বা অন্য কোনো মাঠের পাশে আমি যা যাতায়াত করতে দেখেছি সবাই সাইকেল নিয়ে দাঁড়িয়ে থাকে বা বিয়েতে বসে, ওখানে আমরা কিছু সিমেন্টের বেঞ্চও আমরা বানিয়ে দিতে পারি। এবং সেই সিমেন্টের বেঞ্চ বানানোর জন্য ফর্মা যেটাকে বলে, মানে যেটা থেকে আমরা কাস্টিং করে বেঞ্চ বানাবো, সেই ফর্মাও আমাদের কাছে এসে গেছে আর কি। বা রাস্তার ধারে দেখেছি বয়স্ক মানুষরা দাঁড়িয়ে থাকেন বা কোনো একটা বাঁশের চালির ওপর বসছেন, সেরকম বেঞ্চ বানিয়ে দেওয়া যায়। আমাদের কাছে তো ধরুন একটা বেঞ্চ বানাতে আপনি সেই বেঞ্চটা কিনতে গেলে অনেক টাকা লাগবে, আমাদের কাছে ফর্মা রয়েছে, আমাদের স্টাফ রয়েছে, রিসোর্স রয়েছে, আমরা কিছুটা সিমেন্ট ঢেলে দিয়ে একটা বেঞ্চ বানিয়ে ফেলে লাগিয়ে দিতে পারি। আমাদের কাছে খুব একটা কঠিন হবে না। 100টা এটা বানাতে যে ওটা 5টা বানিয়ে ফেললাম, এগুলো করে করে করা যেতে পারে। আরও একটা প্ল্যান আমাদের মাথার মধ্যে ঘুরঘুর করছে, আপনারা জানেন, দুটো ঘটনা বলি। একটা হচ্ছে খোয়াবগাঁও, ঝাড়গ্রামের ধারে একটা গ্রাম আছে, শবরদের গ্রাম। সেখানে শবররা সাধারণত চুরিবিদ্যায় পারদর্শী। শবররা প্রধানত ওদের এর মধ্যে প্রফেশনটাই চুরি করা। সেই শবরদের নিয়ে প্রথম কাজ করেছিলেন মহাশ্বেতা দেবী, আপনারা জানেন মহাশ্বেতা দেবীর নাম। তা সে এরকম একটা শবরদের গ্রাম আছে, সেই গ্রামটার নাম লালগড়। তা সেই গ্রামে শ্যামল মুখার্জি বলে একজন আমাদের ইন্ডিয়ান আর্ট কলেজের, kolkata আর্ট কলেজের একটি পাশ করা ছাত্র যায় আর কি, যে সেখানে বসতি স্থাপন করে এবং গ্রামের যে মাটির বাড়িগুলো আছে তার দেওয়ালগুলো আঁকতে শুরু করেন। এবং শবরদের আর একটা গুণ হচ্ছে কি, শবররা কিন্তু ভালো ছবি আঁকতে পারে।
দেখবেন আপনারা যদি কোনো সাঁওতাল গ্রামে যান, এদিককার সাঁওতাল গ্রামগুলোতে দেখা যায় না, কিন্তু আপনি যদি পুরুলিয়াতে যান, বা আমি দলমা পাহাড়ের ওদিকটায় গেছি বা ঘাটশিলায় গেছি, সেখানে সাঁওতাল গ্রামগুলোর বাড়িগুলো খুব সুদৃশ্য হয়, খুব সুন্দর ওরা ছবি আঁকে। তাই এই রকম ছবি আঁকা ওদেরকে ট্রেনিং দেয়, ওদেরকে করায়। যেহেতু ওদের মধ্যে একটা ইনহারেন্ট কোয়ালিটি ছিল ছবি আঁকার, সেহেতু ওরা এখন খোয়াবগাঁও এখন ট্যুরিস্টদের একটা দর্শনীয় স্থান হয়ে যায়, ট্যুরিস্ট স্পট হয়ে যায়। এখন সেখানে স্টল হয়েছে, তারা বিভিন্ন হাতে হাতে হস্তশিল্প করছে, সেই শিল্প বিক্রি করছে। ঠিক সেইভাবে আমাদের অনির্বাণ ভট্টাচার্য যে এখন হুলিগানিজম যে গান আপনারা শুনছেন, ওই অনির্বাণ বাড়ি যাদবপুরে, সিনেমা করে। সেই অনির্বাণ যখন করোনায় যখন সিনেমা ইন্ডাস্ট্রি বন্ধ, যখন আর শুটিং হচ্ছে না, তখন ও পাড়ার ছেলেদের নিয়ে গ্রামে শহরের যে ওদের পাড়ার দেওয়ালগুলোতে মানে পাঁচিলে ছবি আঁকতে শুরু করে। প্রথম প্রথম দু একজন অনুমতি দেয়, কেউ কেউ বলে না আমার দেওয়াল তুমি নোংরা করবে না। তারপর দেখে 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 এখন ওই পুরো পাড়াটা সব পাঁচিলগুলো চিত্রিত হয়ে যায়। সেই দেখে আমাদের বামফ্রন্ট সরকার, আপনি দেখতে থাকতে পারবেন যে নিউ টাউনের যে পাঁচিলগুলো আছে সেগুলোকে রং করা শুরু করে। সেগুলোতে বিভিন্ন আর্ট কলেজের ছেলেরা ছবি আঁকে। তার ফান্ডিংটা পশ্চিমবঙ্গ সরকার করেছে। ব্যারাকপুরেও কিছু হয়েছে, হ্যাঁ না, পুরুলিয়া স্টেশন ওটা রেল করেছিল, আগেই করেছিল, ওটা আগে করেছিল পুরুলিয়া স্টেশনটা। তা এগুলো ছোট ছোট কাজ, অথচ কিন্তু যখন আমরা এই আলোচনা যে আজকে যেমন এটা হয়েছে বলে আজকে আলোচনায় আসছে এই কথাগুলো, তার মানে লোকে দেখতে যাচ্ছে, গ্রাম উন্নত হচ্ছে, গ্রামে বহু মানুষ ফুটফল মানে পদচারণ ঘটছে বহু মানুষের, গ্রাম উন্নত হচ্ছে, মানুষও দেখছেন। এইভাবে আরেকটা বলি, শান্তিনিকেতনে যদি আপনারা যান, শান্তিনিকেতন শহর থেকে রাস্তা থেকে কোনো মাটির রাস্তা ধরবেন, মাটির রাস্তা ধরে এগোতে থাকবেন, সেখানে যে বাড়িগুলো আছে বা শান্তিনিকেতনের আশেপাশের গলিগুলো, আমরা শান্তিনিকেতনে গেলে শুধু রাস্তা ধরে রবীন্দ্র বিশ্বভারতী দেখছি, বিশ্বভারতীর মন্দির দেখছি, মেডিটেশন রুম দেখছি বা ওখানকার মিউজিয়াম দেখছি, তা নয়। ভেতরে ভেতরে অনেক রাস্তায় প্রচুর বাঙালি ওখানে বাড়ি করে আছেন। সেখানে যদি যান, যেটা দেখতে পাবেন সেটা ফুল।
ওখানকার একটা অলিখিত নিয়ম হয়ে গেছে, বাড়িটা করতে হবে, জমিটা যদি আমি 1000 স্কোয়ার ফিট জমি কিনি, বাড়িটা করতে হবে পিছন দিকে, জমির পেছন দিকে, সামনেটা ফাঁকা রাখতে হবে, ফুল বাগান করতে হবে। এবং ওখানকার রাস্তার ধারে ওরা যেটা করে, ওরা হচ্ছে বিভিন্ন ধরনের লতানে ফুল লাগায়, বোগেনভিলিয়া ধরনের ফুলগুলো। যার জন্য কী হবে, যখন রাস্তা দিয়ে আপনি যাবেন, ওই পাঁচিলটা দুপাশটা রঙিন হয়ে থাকে। এগুলো কিছু না, কিন্তু প্রত্যেকের আলাদা আলাদা ছোট্ট ছোট্ট প্রচেষ্টা সেই গ্রামটাকে, সেই জায়গাটাকে কিন্তু উন্নত করে দেয়, মানুষের মধ্যে একটা ভালো লাগে এনে দেয়। ঠিক এইভাবে আমরা ভেবেছিলাম, কিছু কথাও বলেছিলাম, এখানেও একজন শিল্পীর সাথে কথা বলেছিলাম, তারপর সে আর যোগাযোগ করেনি। আমরা বলেছিলাম যে রং দেবো, তুলি দেবো, সব দেবো, তোমাকে আঁকার, ছবি আঁকার টাকাও দেবো, তুমি আস্তে আস্তে দেওয়ালগুলো আঁকতে শুরু করো, প্রত্যেকের সাথে কথা বলো। স্কুল অলরেডি আমাদের ওপাশের দেওয়ালটা দিয়ে দিয়েছে, ওই দেওয়ালটা আমরা ছবি আঁকবো। বা ধরুন প্রত্যেকের বাড়ির সামনে আমরা এরকম লতানে ফুলের গাছ, বোগেনভিলিয়া, দেখুন এখানে কেনাও রয়েছে, এবং আমরা শুরুও করলাম লাগানোর সময়। আমরা একদিন ওই 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসে আমরা গাছও লাগালাম কিছু। দুর্ভাগ্যের বিষয়, সব গাছগুলো পরের দিন চুরি হয়ে গেল। কষ্টকর। তো এটা এভাবে হবে না। এটা হতে হলে হবে কি, ধরুন আপনার বাড়ির সামনে আমি একটা গাছ লাগিয়ে দিয়ে আসলাম, তাকে আমি নিয়ম মতো তাকে ট্রিমিং করলাম, যত্ন করলাম, টাইম মতো সার দিলাম, শুধু আপনাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিতে হবে। বোগেনভিলিয়া একটা ভালো গাছ, যেটা গরুতে খায় না, ছাগলে খায় না, সুতরাং সেদিক থেকে রক্ষা। কিন্তু লোকটা কেউ যেন উপড়ে না নিয়ে যায়, আর অন্তত ড্রটে মানে খুব গরমকালে যেন একটু জল পায়। বোগেনভিলিয়া একবার ধরে গেলে আর জল তেল কিছু লাগে না, কোনো সার টার কিছু লাগে না, কিন্তু ফুল দেয়। বোগেনভিলিয়া খুব সুন্দর গাছ। সুতরাং সেরকম যদি আমরা লাগাতে পারি রাস্তার দুপাশে, প্রত্যেকের বাড়ির প্লটের সামনেটা করে যদি একটা দুটো যে জায়গায় জায়গা আছে, তাহলে কিন্তু এই রাস্তাটা কিন্তু ফুলে ফুলে ভর্তি হয়ে যায়। ছোট্ট ছোট্ট প্রচেষ্টা কিন্তু। আমরা কিছু খরচ করলাম, আমরা গাছগুলো দিলাম, আমরা রোপণ করে দিয়ে আসলাম, তার তলায় সার জল দিয়ে আসলাম, আপনারা একটু রক্ষা করলেন, জল দিলেন। প্রতিরোধ আসবে, বাধা আসবে, অনেকে এর পেছনে রাজনৈতিক কারণ খুঁজবে, ধান্দা খুঁজবে, নিশ্চয়ই কোনো ধান্দা আছে, না হলে আসছে কেন এরা। এগুলো থাকবেই, সব জায়গাতেই থাকে। ভালো কাজের পেছনে প্রতিরোধ থাকে, আটকানোর চেষ্টা করা হয়। তার মাঝখান তো কেউ এগিয়ে আসবেন, কেউ এগিয়ে এসে আপনারা যারা আছেন, আপনার বাড়ির পাশেও তো একটা আমি গাছ লাগাতে পারি, আপনি একটু জল দিলেন, আমাদের লোক যে গাছটা দেখে আসলো, যত্ন যত্ন করলো, এগুলো হতেই পারে। আপনার রাস্তার পাশে বাড়ি হলে আপনার দেওয়াল একটা আছে, সেই দেওয়ালটা আমাদের দিন, আমরা ছবি এঁকে দিই, তার দেওয়ালটাও তো রং পেল, দেওয়ালটা তো রক্ষণাবেক্ষণ হলো, আপনার দেওয়াল আপনার রক্ষণাবেক্ষণ হলো। লোকটা যখন যাচ্ছে, তখন যে যাচ্ছে সে ছবিটার দিকে তাকাতে বাধ্য হবে। ছবিটা ভালো মন্দ যাই হোক, রং তো, রঙের দিকে আপনার তাকাই। ইট বার করা একটা দেওয়াল বা শুধু প্লাস্টার করা একটা দেওয়ালের দিকে মানুষ তাকায় না, কিন্তু সেই বাড়িটা যখন চকচক করে মানুষটা কিন্তু ঘুরে ঘাড় ঘুরিয়ে তাকায়, সেটাই তো পাওনা। কেউ তো এসে আপনাকে জিজ্ঞেস করতে পারে, কী ব্যাপার, কে কে করলো, তুমি কি বিয়ে করলে, ছবিটা তুমি আঁকলে না অমুক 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 অমুক। একজন করলেই দুজন হবে, দুজন করলেই চারজন হবে। এটা একটা আন্দোলন ধরে নিন, নিঃশব্দ আন্দোলন। এর জন্য কিচ্ছু লাগে না, খুব সামান্য ব্যাপার, শুধু একটু প্রচেষ্টা মাত্র। ঠিক খেলার ক্ষেত্রেও তাই। এবারে আপনারা আসবেন, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এরপরে চিলি চিকেনের গন্ধ বেরোচ্ছে, বেশি বলে লাভ নেই। হ্যাঁ, আপনারা দু চারটে বলবেন, এবং আপনাদের জন্য সর্বদা দরজা খোলা। ইয়ং জেনারেশন গ্রামকে উন্নত করুন, পরবর্তী জেনারেশনকে তুলে ধরুন। আমাদের এখন ইন্টারনেটের যুগ, সবার হাতে মোবাইল, আমরা বড্ড মোবাইল আসক্ত হয়ে পড়ছি। খেলাধুলা তবু গ্রামে দেখা যায়, খেলাধুলা দেখতে পাই এখানে, কিন্তু শহরে যান মাঠগুলো ফাঁকা, কোথাও খেলাধুলা হচ্ছে না। এগুলো আমরা করতেই পারি, এইভাবে গ্রাম উন্নত হতে পারে। এছাড়াও আরও আমরা ভেবে রেখেছি যে ধরুন আমাদের এখানে বিভিন্ন রকম কাজ হচ্ছে, ধরুন ফেব্রিকেশনের কাজ, মানে ওয়েল্ডিংয়ের কাজ হচ্ছে, গাড়ির কাজ হচ্ছে, এই ধরনের কাজগুলোতে আমরা ট্রেনার আমাদের এখানে হচ্ছে, আমরা এরকম ট্রেনিং নিতে পারি। কোনো বেকার ছেলে সে বসে না থেকে এখানে এসে শিখতে পারে, হয়তো আমরা কিছু অল্প স্টাইপেন্ড দিলাম 6 মাসের, সে শিখে যেতে পারে কীভাবে ওয়েল্ডিং করতে হয়। আমাদের এখানে তো হরবকত ওয়েল্ডিং হচ্ছে, কীভাবে কী কাজ হচ্ছে, সেখানে তারা শিখতে পারে, শিখে সে তার একটা জীবিকা তৈরি করতে পারে। এইভাবে ভাবুন, সমাজবদ্ধভাবে সামাজিকভাবে সবাই মিলে কি করা যায়, তাহলেই দেখবেন একদিন চরসরাটি আনন্দনগরী হয়ে যাবে। একটু একটু চেষ্টা করুন, আমরা সবাই মিলে চেষ্টা করি, দেখুন গ্রামের উন্নতি ঘটবে। অরাজনৈতিকভাবে ভাবুন, এর মধ্যে কোনো রাজনীতি আনবেন না। যে যা দল করছেন, কে কোথায় ভোট দিচ্ছেন আমাদের দেখার দরকার নেই। আমরা সম্পূর্ণ একটি অরাজনৈতিক সংগঠন, আমরা চাই মানুষের ভালো হোক এবং পরবর্তী জেনারেশনও যেন এখানে ভালো হয়ে ওঠে। এই গ্রামটা যেন কল্যাণীর বুকে আসলে এই গ্রামটা যেন লোকে চেনে। আমি যেখানে বাস করব সে জায়গাটা চিনুক, আমি সবসময় চাইছি। সুতরাং এগুলো আমাদের পদক্ষেপ। এবারে বিকাশদাকে বললাম, আমার বলা শেষ, বিকাশদা একটু বলুক। এরা বলবে না, লজ্জা পাচ্ছে নাকি, ভয় পাচ্ছ, তাহলে কান্না পাচ্ছে?
আমার নাম সায়ন, আমি এখানে প্রজেক্ট ম্যানেজার হিসাবে। অনেকেই এখানে আমাকে অনেকেই চেনে, মুখ তো ম্যাক্সিমাম লোকেই এখানে চেনে আমাকে।
ওর নাম্বারটা আপনার নিয়ে রাখবেন, আমার সাথে যোগাযোগ।
একদমই নয়, স্যার আছেন বলেই আমরা এখানে সবাই। তো স্যার যেটা বললেন আশা করি সবাই বুঝতে পেরেছো, তোমাদের সবার সহযোগিতা কিছুই না। আমরা ধরো এই যে গাছ লাগানো বা খেলাধুলা, যাতে করে বেকার কেউ বসে না থেকে অ্যাক্টিভ থাকতে পারে, একটা ফিজিক্যাল তার যদি একটা পরিশ্রম হয় বা কিছু হয়, আরও মানে চনমনে থাকা যায় আর কি, শারীরিক এবং মানসিকভাবে দুটোই। তো সেইটার জন্যই আমাদের তোমাদের সহযোগিতাও দরকার। ধরো আমরা ধরো গ্রামে গ্রামে একটু গাছ লাগালাম, বা এই যে রঙের কথা যেটা স্যার বলছেন, পেন্টিং, এটা খুব ভালো। মানে এই জিনিসটা কিন্তু অনেক জায়গায় ট্যুরিজম হিসাবে, মানে সকালে লোকে আসে শুধু গ্রামে দেখতে, এবার চারটে লোক যখন আসবে, তোমাদেরই গ্রামের কেউ, বাড়ির কেউ, সেখানে একটু চপের দোকান, ছোটোখাটো দোকান, অবশ্যই মানুষ বাড়লে সেখানে জিনিসপত্রের কেনাকাটি কিন্তু বাড়বেই, যত মানুষ এখানে আসতে থাকবে। তো সেইভাবেও যদি তোমরা চিন্তা ভাবনা করো, আমরা তোমাদের সাথে আছি। এবার শুধু তোমরাও যাতে আমাদের সাথে থাকো, এটাই আমাদের আশা।
হ্যাঁ, ঘাস কাটার মেশিন। আর দুটো পয়েন্ট, একটা তোমরা লন মোয়ার কেউ চেয়েছিল মনে হচ্ছে, বিকাশ হালদারের কথা, লন মোয়ার তোমাদের আমি দেবো না, আবার দেবো তোমাকে একটা লন মোয়ার কিনে দেবো না, আমার এখানে লন মোয়ার থাকবে, তুমি এসে নিয়ে যাবে। কেননা একটা লন মোয়ার তুমি 15 দিনে একবার চালাবে, আর আমার এখানেও তাই লাগবে। সুতরাং একটা যদি লন মোয়ার কিনি তাহলে আমাদের একটা, তোমার ক্লাব কেন, পাশের ক্লাবটাও তো লাগতে পারে। আসো, খোলা থাকবে, চাইবে নিয়ে যাবে, বলবে নিয়ে গেলাম আজকে, কেটে দিয়ে দিয়ে গেলে অসুবিধা তো কিছু নেই। তোমার জন্য একটা লন মোয়ার থাকলে ওখানে ওর জন্য একটা লন মোয়ার, এর জন্য একটা লন মোয়ার, লাভ তো নেই। লন মোয়ার কদিন লাগে? একবার কাটলেই হয়ে গেল, বর্ষার পরে একবার কাটলেই হয়ে গেল, বছরে দুবার তিনবার চারবার লাগে। এখানেও তাই, আমি একটা লন মোয়ার কেনার ব্যবস্থা করে দিচ্ছি শিগগিরই, তোমরাও পাবে। এরকম রঙেরও মেশিন, এখন সেদিন একটা পুজো হলো, বললো একটা রঙের মেশিন স্প্রে করবো অমুক, আরে নিয়ে যাও রং করো, ভেঙে না ফেললেই হলো। আমি আসছি, তোমরাও বলবে, অবশ্যই বলবে, এটা তো ইন্টারাকশান প্রোগ্রাম। হ্যাঁ, তাই হচ্ছে লন মোয়ার। আর একটা আমরা ভেবেছি, যেটা বলা হয়নি, সেটা হচ্ছে যে আমরা এখানে গাছের ডাক্তার বসাবো। আমি যেমন মানুষের ডাক্তার, এরকম গাছের ডাক্তার বসাবো। ওটা গাছের ডাক্তার মানে কি, যে আমরা এটা বিসিকেভির সাথে কথা বলছি। সেটা হচ্ছে যে কোনো স্টুডেন্ট, পাশ করা স্টুডেন্ট, তাদের আমরা ফিস দেবো, আমরা বিনা পয়সায় কিছু করাই না। সে এসে এখানে বসলো, গ্রামের চাষিরা এসে গাছের কোনো রোগ পাতা নিয়ে আসলো, রোগ নির্ণয় করলো। কেননা আমাদের ওদিকে কিছু জমি আছে, আমরা ওখানে কিছু চাষ করব, মেনলি এক্সোটিক ভেজিটেবলস চাষ করব এবং হাইড্রোপনিক সিস্টেম চাষ করব। চাষের ব্যাপারে বলি, খুব দুঃখ লাগে পশ্চিমবাংলার বাঙালি হিসাবে, আজকে হরিয়ানা, পাঞ্জাব, গ্রিন করে ফেলেছে। এবং বিজ্ঞান বলছে কারোর যদি মাত্র 10 বিঘা জমি থাকে, 10 বিঘা জমি, সে সারা বছর চার চাকা চড়ে ঘুরে বেড়াতে পারে। কিন্তু আমাদের এখানে চাষিদের ছেলেমেয়েরা চাষে এগোচ্ছে না, তারা চলে যাচ্ছে চাকরি খুঁজতে। চাকরি মানে যে চাকর গিরি থেকে চাকরি হয়, সে স্বাধীন জীবিকায় চাষ করছে না। তার কারণ, হ্যাঁ দে চা দে, আমাকে আগে দিবি না, না ওদের আগে দে, হ্যাঁ হোস্ট এই গেস্টকে আগে দে, তারপর হোস্টকে দেবো। আমি ঠাট্টা করে বললাম, যা না ওদিকে যা। যেটা হচ্ছে কি যে আমি একটু মানে ভালো লাগে আর কি, আমি তো চাষের ব্যাপারে খুব একটা জানি না, যতটুকু দেখেছি যে অজ্ঞানতার জন্য আমাদের চাষ আমরা করতে পারছি না, অথচ ফসল ফলানো যায়। তা এইখানে আমরা একটা হাইড্রোপনিক এবং এক্সোটিক ভেজিটেবলস আপনারা জানেন, আমি একবার পাকে চক্রে কিভাবে পৌঁছেছিলাম আমার এখন আর মনে নেই জানেন। সেটা হচ্ছে কি, ওটা সোদপুরের কাছে একটা রাস্তা দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ সবুজ দেখে নেমে পড়লাম। ওটা অ্যাকচুয়ালি ওটা একটা ধাপার মাঠ, সেখানে বিভিন্ন এক্সোটিক ভেজিটেবলস, লেটুস শাক, পোকচয়, তারপরে সেলারি, পার্সলে, থাইম, এই গাছগুলো অ্যাবান্ডান্ট চাষ হচ্ছে। এত এত বেশি চাষ হচ্ছে ওখানে, এবং টোটাল নিউ মার্কেটকে ওরা সাপ্লাই দেয়। হ্যাঁ, কীভাবে গেছিলাম আমার মনে পড়ছে না। হ্যাঁ, ধাপার মাঠে চাষ হচ্ছে, আবার যাব। তাই আজকে একটা MBA করা ছেলে, সে অন্য কিছু ছেড়ে সে শুধু এক্সোটিক ভেজিটেবলস গ্রিন হাউসে করছে দিল্লিতে। তার বছরের টার্ন ওভার হচ্ছে 100 কোটি টাকা। শুধুমাত্র কয়েক কাঠা জমির ওপরে সে ইয়ে বানিয়ে, গ্রিন হাউস বানিয়ে চাষ করছে। আপনারা জানেন লেটুস শাকের দাম কত? গরমকালে লেটুস শাক 1200 টাকা কেজি পর্যন্ত নিউ মার্কেটে বিক্রি হয়, ফাইভ স্টার হোটেলগুলো কেনে। এইগুলো চাষ করতে বেশি জমি লাগে না, ইনভেস্টমেন্ট একটু বেশি থাকে। তো এই ধরনের শিক্ষাগুলো।